আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। দর্শক ভাইয়েরা দেখেন, আমি আজকেও প্রতিদিনের মতো একটা নাস্তা বানিয়ে নিচ্ছি আরবির জন্য, দেখতে থাকেন। যাক আলহামদুলিল্লাহ, এখান থেকে আমি ছোটো ছোটো করে রোল বানিয়ে নিচ্ছি। এখান থেকে সুন্দর করে এইভাবে রোলগুলো বানিয়ে নিচ্ছি, দেখতে থাকেন। যাক আলহামদুলিল্লাহ, অনেকগুলো রোল বানিয়ে নিলাম। এখান থেকে একটা রোল আমি নিয়ে নিচ্ছি। এইভাবে দেখেন সুন্দর করে বেলে সুন্দর করে লম্বা করে নেব। লটকন বানিয়ে নিচ্ছি আরবির জন্য লটকন। যাক আলহামদুলিল্লাহ, দেখেন দর্শক কীভাবে আমি সবগুলো বানিয়ে নিচ্ছি লটকনগুলো। যাক আলহামদুলিল্লাহ, দেখতে দেখতে অনেকগুলো বানিয়ে নিলাম। এইভাবে সবগুলো বানিয়ে নিচ্ছি আমি, দেখতে থাকেন শুরু থেকে লাস্ট পর্যন্ত। যাক আলহামদুলিল্লাহ, সবগুলো বানিয়ে নিলাম, রেডি করে নিলাম। এখন দর্শক ভাইয়েরা আমি তেলে ভেজে নেব। তেলটা বসায় নিলাম, চুলার উপরে হিট করে নিচ্ছি। দেখেন দর্শক ভাইয়েরা আলহামদুলিল্লাহ আমি সবগুলো বানিয়ে রেডি করে নিলাম। এদিকে আলহামদুলিল্লাহ তেলটা আমি আগেই বসায় নিয়েছিলাম, তেলটা মোটামুটি হিট হয়ে গেছে, আরও হালকা হিট করে নেব। যাক আলহামদুলিল্লাহ আমার তেলটা হিট হয়ে গেছে, এখন আমি দিয়ে দিচ্ছি। আমি প্রথমে উঠিয়ে নিচ্ছি। বিসমিল্লাহির রহমানির রহিম। যাক আলহামদুলিল্লাহ দিয়ে দিলাম। দেখেন কত সুন্দর ফুলে অনেকটা মোটা হয়ে গেছে আলহামদুলিল্লাহ। এইভাবে সবগুলো আমি উল্টিয়ে মুল্টিয়ে নেড়ে চেড়ে লাল করে নিচ্ছি। দেখতে থাকেন দর্শক ভাইয়েরা মাশাআল্লাহ আলহামদুলিল্লাহ। অবশ্যই অবশ্যই ভিডিওটা দেখবেন, লাইক কমেন্ট করতে ভুলবেন না, ফলো দিবেন, শেয়ার করে দিবেন ভিডিওটা। দেখতে থাকেন দর্শক ভাইয়েরা। যাই হোক আলহামদুলিল্লাহ, দেখেন দর্শক ভাইয়েরা আমি নেড়ে চেড়ে ভালো এখানে সুন্দর করে লাল করে নিলাম। আলহামদুলিল্লাহ অনেক সুন্দর হয়ে গেল লটকনগুলো। এখন আমি উঠিয়ে নিচ্ছি দর্শক ভাইয়েরা, আমার লটকন হয়ে গেছে। দেখেন দর্শক ভাইয়েরা কত সুন্দর করে বানায় নিলাম আলহামদুলিল্লাহ। দেখতে কত সুন্দর লাগে, ভিতরে একদম তোলার মতো নরম। দেখেন উঠিয়ে নিচ্ছি। যাক আলহামদুলিল্লাহ সবগুলো উঠিয়ে নিলাম। আমি চিনি রেখে দিলাম, আমি আবারও আমি আবারও দিয়ে দিচ্ছি। দেখেন দর্শক ভাইয়েরা আমি আবারও দিয়ে দিলাম। যাই হোক আলহামদুলিল্লাহ আমি আবারও দিয়ে দিলাম। নেড়ে চেড়ে সুন্দর করে লাল করে নেব। এদিকে দেখেন দর্শক ভাইয়েরা এইখানে আমি চিনি রেখে দিলাম, উপরে নিচে সুন্দর করে এইভাবে লাগিয়ে আর আর ভিতরে রেখে দিচ্ছি। আমি আবারও উঠিয়ে নিচ্ছি। দেখেন সুন্দর করে এইভাবে চিনি লাগায় লাগায় এইভাবে হারার ভিতরে রেখে দিচ্ছি। এদিকে আবার আমি দেখেন উল্টিয়ে দিলাম। নিচে দিকটা লাল কত সুন্দর হয়ে গেছে, উপর সাইডটা লাল করে নিচ্ছি। এদিকে আলহামদুলিল্লাহ আগেরগুলো আমি চিনি লাগাকে রেখে দিচ্ছি। যাই হোক আলহামদুলিল্লাহ প্রথম তাওয়ারগুলো আমি লাগিয়ে চিনি লাগাকে রেখে দিলাম। দ্বিতীয় তাওয়ারগুলো আমি উঠিয়ে নিচ্ছি। এগুলো সুন্দর করে দ্বিতীয় তাওয়ারগুলো আমি সুন্দর করে নেড়ে চেড়ে একটু লাল করে নিব। যাই হোক আলহামদুলিল্লাহ হয়ে গেছে, আমি এগুলো উঠিয়ে নিচ্ছি। এক এক করে সবগুলো আমি এইভাবে উঠিয়ে নেব। যাক আলহামদুলিল্লাহ এগুলো আমি উঠিয়ে নিলাম সুন্দর করে। এগুলো আমি চিনি লাগাকে নিচ্ছি। আলহামদুলিল্লাহ দর্শক ভাইয়েরা সবগুলো আমার রেডি। এখন আমি আরবিকে দিয়ে দিব। দেখেন এক এক করে সবগুলোর মাঝে আমি চিনি লাগিয়ে নিলাম, এখন আমি আরবিকে দিয়ে দিচ্ছি। তো দর্শক ভাইয়েরা ভালো থাকবেন, ভিডিওটা লাইক কমেন্ট করতে ভুলবেন না, ফলো দেবেন, শেয়ার করবেন, তো কমেন্ট করবেন ইনশাআল্লাহ। কেমন হলো একটু কমেন্টে বলে দেবেন, আশা করি ভালোই লাগবে। তো ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।